আসসালামু আলাইকুম। আমরা যারা বাইন্যান্স ব্যবহার করি, বর্তমানে হচ্ছে আলফা নিয়ে আমাদের মধ্যে অনেক বেশি কৌতূহল, অনেক বেশি কোশ্চেন। আমাকে প্রত্যেক দিন হচ্ছে টেলিগ্রামের মধ্যে মনে হয় আলফা নিয়ে বর্তমানে হচ্ছে একশো থেকে দুইশোটা মেসেজ করে যে ভাই আলফাটা কি, আলফা পয়েন্টস কীভাবে বেশি ইনকাম করব এবং আলফার মাধ্যমে কীভাবে আমরা ফ্রিতে Airdrop পাবো। তো আজকে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে এই ভিডিওটির মধ্যে একদমই ক্লিয়ার করে দিব যে ইনশাল্লাহ যে আপনারা সামনে যে আইডিওগুলো আসবে সেগুলোতে কীভাবে এলিজিবল হবেন এবং কীভাবে ফ্রিতে Airdrop পাবেন এবং বেশি করে হচ্ছে আলফা পয়েন্টস কালেক্ট করবেন কম খরচে, সব কিছু এই ভিডিওটির মধ্যে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো একদম লাইভ দেখাই দিতে। এবং ভিডিওটি একটু বড় হবে, আপনারা জাস্ট এই ভিডিওটি দেখেন, দেখলে হচ্ছে আলফা নিয়ে আপনাদের মনে আর কোনো কোশ্চেন থাকবে না এবং আপনারা কিভাবে কি করবেন সব কিছু আমি প্রমাণসহ দেখাই দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি আমি একটা ব্যাপার হচ্ছে বলি, সেটা হচ্ছে আমি এখন বাইন্যান্স বাইন্যান্সের অফিসিয়াল টুইটার পেজে আছে এবং আজকে একটা অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা হচ্ছে যে সাইন নামের একটি টোকেন হচ্ছে লিস্ট হবে এবং তারা হচ্ছে সবাইকে হচ্ছে Airdrop দিবে। সাইন যে Airdropটি আছে বা সাইন টোকেনটি ফ্রিতে দিবে আর কি বলা যায়, যেটা বাংলা বাংলায় বোঝায় যে ফ্রিতে আপনারা পাবেন। তো ফ্রিতে পাওয়ার জন্য এখানে তারা বলে দিচ্ছে আলফা পয়েন্টস থ্রেশহোল্ড। তো আলফা পয়েন্ট থ্রেশহোল্ড এইটা কি আবার আপনার অনেকের কাছে নতুন মনে হতে পারে। দেখেন আলফা পয়েন্টের একটা কিন্তু অপশন চলে এসেছে। আপনারা বাইন্যান্সে হয়তো আমি আজকে একটা পোস্ট দিয়ে দিয়েছিলাম যে আলফা আলফা পয়েন্টসটা মূলত কীভাবে চেক করবেন, আপনাদের কত পয়েন্টস আছে আমাদের টেলিগ্রামে জানাই দিছি। আজকে আমি দেখাই দিই ভিডিওর মধ্যে। তো সমস্যা না, আপনারা হচ্ছে এই আলফা পয়েন্টসের উপর ভিত্তি করে মূলত হচ্ছে Airdrop দিবে। তো এখানে তারা কোনো কিছু উল্লেখ করে না যে কত আলফা পয়েন্ট হলে আপনারা এলিজিবল হইতে পারবেন। তো এর জন্য মূলত হচ্ছে আজকে আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে মূলত এই আলফা পয়েন্টসগুলো কালেক্ট করবেন, বেশি বেশি আলফা পয়েন্টস কালেক্ট করতে পারবেন, সব কিছু বলে দিব। এর জন্য হচ্ছে তারা আঠাশ তারিখে হচ্ছে আমাদেরকে হচ্ছে Airdrop দিবে, এই সাইন টোকেনটি দিবে। তো এটা কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জেরও লিস্ট হবে। বলা যায় যে এই Airdropটি যারা ফ্রিতে পাবে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবে। আশা করা যায় মিনিমাম তিরিশ ডলার থেকে একশো ডলার পর্যন্ত কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবে। তো এখন কথা হচ্ছে যে আমরা পাওয়ার জন্য যেটা করতে হবে যে আমাদের হচ্ছে আলফা পয়েন্টসটা কালেক্ট করতে হবে। তো চলুন হচ্ছে আমরা সরাসরি আলফা যে পেজটা আছে সেটাতে চলে যাই, আমরা বাইন্যান্স সেকশনে চলে যাব। তো এর আগে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনও জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম লিঙ্ক থাকবে। এখানে কিন্তু যে কোনো একটা প্রশ্নের যদি আপনি সমাধান জানতে চান আমি অবশ্যই আপনাদের চেষ্টা করবো, অথবা আমার অনেকে আছেন যারা আপনাকে অবশ্যই সাহায্য করবে যে কোনো একটা ব্যাপার জানতে চাইলে। তো তারপর হচ্ছে আপনারা কি করবেন, ফার্স্ট হচ্ছে আমরা বাইন্যান্সে চলে যাব। তো বাইন্যান্সে যাওয়ার পর দেখতে পাবেন যে আলফা নামের একটা কিন্তু অপশন আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে, এটা আমি কিন্তু অলরেডি বলেছি। তো এই আলফা মূলত হচ্ছে যে টোকেনগুলো, এগুলোকে আলফা টোকেন বলা হয়। এই টোকেনগুলোর উপরেই মূলত আমাদেরকে ট্রেডিং ভলিউম করে আলফা পয়েন্টসটা কালেক্ট করতে হয়। তো সেটা আমি দেখাই দিব, সমস্যা নাই। তো এখানে হচ্ছে কি কি কারণে মূলত আলফা পয়েন্টস দেয় সেটা আমরা হচ্ছে এখন দেখব। তো দেখেন আমরা হচ্ছে এখন বাইন্যান্স বাইন্যান্সে আছি এবং এখানে আপনারা হচ্ছে সার্চ বার দেখতে পাবেন একটা। এই সার্চ বারে গিয়ে জাস্ট এখানে লিখবেন আলফা পয়েন্টস, আলফা পয়েন্টস লিখে সার্চ করবেন। তো আলফা পয়েন্টস লিখে সার্চ করলে দেখতে পাবেন আপনারা একটা ফাংশন দেখতে পাবেন। তো আলফা পয়েন্টসটা মূলত দেখেন আমার কাছে উনপঞ্চাশটা আলফা পয়েন্টস আছে আর কি। তো আজকে হচ্ছে আমি আইডিওতে এলিজিবল হয়েছি, কারণ পঁয়তাল্লিশটা মিনিমাম বলছিল যে যারা হচ্ছে পঁয়তাল্লিশটা হচ্ছে আলফা পয়েন্টস আছে তারা হচ্ছে আইডিওতে এলিজিবল। তো সামনেও এই ধরনের এলিজিবল ক্রাইটেরিয়া আসতে পারে এবং কী কী ক্রাইটেরিয়া আসতে পারে সেটা আমি অবশ্যই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাবেন আপনারা রুলস দেখতে পাবেন। তো আপনাদের এখানে দেখতে পাবেন অনেকেই যারা হচ্ছে অলরেডি হচ্ছে আলফাতে ট্রেড করছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল বলে দিচ্ছিলাম আপনারা ট্রেডিং ভলিউম করেন বা আলফা টোকেন কিনেন, তো তারা কিন্তু এখানে আপনাদের হয়তো কারো এখানে বিশ দেখবেন, কারো এখানে দশ দেখবেন, কারো এখানে পঁয়ত্রিশটা টোকেন দেবেন, কেউ আবার চল্লিশটা আমি দেখতে পাইছি কমেন্টস করেছিল। তো আপনারা হচ্ছে মূলত এই আলফা পয়েন্টটা বাড়ানোর উপায়টা আগে আমাদের জানতে হবে, কারণ হচ্ছে তারা এখানে সব কিছু এখানে বর্তমানে যেটা সামনে যে অ্যাড্রপগুলো তারা দিবে মাস্ট বি কিন্তু আপনার হচ্ছে এই আলফা পয়েন্টসের উপরেই দিবে এবং এই আপনাদের কিন্তু মাস্ট বি হচ্ছে আলফা পয়েন্টসে আপনাদের এই এখানে কালেক্টটা করতে হবে। যত বেশি আলফা পয়েন্টস আপনি কালেক্ট করতে পারবেন আপনি কিন্তু তত বেশি অ্যাড্রপ পাবেন। তো এখানে হচ্ছে আমাদের কত ইনকাম করতে হবে সেটাকে বলিনি, মিনিমাম পঞ্চাশ থেকে একশোর মধ্যে আপনারা আলফা পয়েন্টসটা কিন্তু কালেক্ট করতে হবে। তো এখন চলুন আমরা কীভাবে বেশি পরিমাণ আলফা পয়েন্টস কালেক্ট করতে পারি। তো ফার্স্ট অফ অল হচ্ছে রুলস অফ বাইন্যান্স পয়েন্টস, আপনারা জাস্ট হচ্ছে ব্যালেন্স পয়েন্টস সরি ব্যালেন্স পয়েন্টসটা আপনারা দেখতে পাবেন। দেখেন আমি এটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আপনাদের বাইন্যান্স এক্সচেঞ্জ অথবা বাইন্যান্স ওয়েব থ্রিতে যদি একশো ডলার অথবা একশো ডলার প্লাস ব্যালেন্স থাকে, নিরানব্বই ডলার থাকলেও হবে না, একশো ডলারই থাকা লাগবে, তাহলে একটা পয়েন্টস পাবেন প্রত্যেক দিন অটোমেটিক সকাল ছয়টার সময় আপনাদের ব্যালেন্সের মধ্যে এখানে যোগ হয়ে যাবে। এবং আপনাদের এখানে যদি এক হাজার প্লাস থাকে, মানে আপনাদের কাছে বিটকয়েন কেনা থাকুক অথবা আপনার যে কোনো কয়েন কেনা থাকুক, আপনাদের এক্সচেঞ্জারে হোক বা ওয়েব থ্রিতে হোক, যে কোনো কয়েন হলেই হবে, সেটার ভ্যালু যদি হয় এক হাজার ডলার প্লাস তাহলে আপনি দুইটা পয়েন্টস অটোমেটিক পাবেন এবং দশ হাজার পর্যন্ত আর কি। তো আপনার যদি দশ হাজার ডলার প্লাস হয় তাহলে হচ্ছে তিনটা পয়েন্টস পাবেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম মানে যেটা ইনকামের প্রথম মাধ্যম আর কি। তো আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম পার্সনের কাছে একশো প্লাস কিন্তু আলফা পয়েন্টস আছে, আপনারা সরি আমাদের কিন্তু ডলার আছে, ম্যাক্সিমামের কাছে আছে, আর অনেকের কাছে নাই। তো সমস্যা নেই, আপনারা কীভাবে আলফা পয়েন্টস কালেক্ট করবেন এই ব্যালেন্স ছাড়াও সেটাও দেখাই দিব। তো এটা হচ্ছে মূলত প্রথম মাধ্যম আর কি আমাদের আলফা পয়েন্ট ইনকাম করার। তারপর হচ্ছে আপনাদের দ্বিতীয় যে এখানে এটা দেখায় আমি দ্বিতীয় যেটা দেখেন, দ্বিতীয় যে এখানে বলছে রুলস অফ ভলিউম পয়েন্টস, মানে আমরা ট্রেডিং ভলিউম, যেটা হচ্ছে একটা আলফা পয়েন্টস কেনার এবং সেল করার কারণে কিন্তু আপনাদেরকে ট্রেডিং ভলিউমের বিনিময়ে তারা হচ্ছে আমাদেরকে এই আলফা পয়েন্টসটা দিবে। তো এখন হচ্ছে কিভাবে ভলিউমটা করবেন সেটা আমি দেখাই দিব। তো ফার্স্টে হচ্ছে আমরা জেনে নিই যে কত ভলিউমে কত পাবেন। তারা বলছে আপনি যদি ফার্স্ট এ দেখেন এখানে বলে দিছি আর alpha token purchase on Binance exchange and web three wallet, আপনি আলফা টোকেনই কিনতে হবে, যে অন্য কোনো টোকেন কিনলে হবে না।
তো আপনি হচ্ছে one point four first two মানে টু ডলার কিনলে প্রত্যেক দিন হচ্ছে আপনি যদি এখানে তারা বলে দিছে আপনি যদি দুই ডলার কিনেন তাহলে হচ্ছে দুই ডলার সমপরিমাণের যে কোনো আলফা টোকেন কিনেন তাহলে একটা পয়েন্টস পাবেন। তো দুই ডলার কিনা যায় না, মিনিমাম পাঁচ ডলার কিনতে হয়। তো আপনারা কিন্তু পাঁচ ডলার কিনলে দুইটা পয়েন্টস কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেক দিন হচ্ছে প্রত্যেক দিনতে প্রত্যেক দিন কাউন্ট হবে, মানে আজকে এখন যদি আপনি করেন আজকে সকাল ছয়টা পর্যন্ত হচ্ছে আপনাদের আজকের দিনেরটা আজকের দিনেরটা অ্যাড হয়ে যাবে আপনাদের ব্যালেন্সের মধ্যে, এবং আগামীকাল কে সারাদিন যত ট্রেডিং ভলিউম করবেন এটা আবার পরের দিন সকাল ছয়টার সময় অ্যাড হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন হচ্ছে আমাদের মূলত কত পয়েন্টস আমরা করতে পারবো। দেখেন আমাদের কাছে কিন্তু অনেকের কাছে হচ্ছে একশো প্লাস ডলার আছে। তো আমরা কি করব, একশো ডলার দিয়ে ট্রেডিং ভলিউম করলে ষাটটা পয়েন্টস কিন্তু আমরা প্রত্যেক দিন এখান থেকে কালেক্ট করতে পারবো, আর ওইখান থেকে হচ্ছে একটা পাবো। তো আমরা কিন্তু এখানে জাস্ট হচ্ছে মিনিমাম হচ্ছে আপনারা চেষ্টা করবেন হচ্ছে একশো আঠাইশ ডলারের ট্রেডিং ভলিউম করতে, তাহলে কিন্তু আপনারা এখানে ষাটটা পয়েন্টস কিন্তু পেয়ে যাবেন। তো এখানে তারা একটা ব্যাপার কনফিউশন আছে, সেটা হচ্ছে যে আলাদা আলাদা ট্রেডিংয়ের জন্য কি আলাদা আলাদা পয়েন্টস দেবে কিনা, এই ব্যাপারটা আমি আসলে কোনোভাবেই জানতে পারি নাই। তো আমি যতটুকু জানতে পারছি যে আপনি ট্রেডিংটা যদি করেন একশো আঠাইশ ডলার তাহলে ষাটটা পয়েন্টস পাবেন। তো আপনারা হচ্ছে একশো আঠাইশ ডলার তো ট্রেডিং ভলিউম করবেনই, সাথে সাথে আপনারা চেষ্টা করেন পাঁচ দশ ডলারের একটা ট্রেডিং ভলিউম করে দেখবেন যে অ্যাকচুয়ালি এই পয়েন্টসগুলো মানে আলাদা আলাদা ট্রেডিংয়ের জন্য আপনাদের কি পয়েন্টস দেয় কিনা, নাকি শুধুমাত্র আপনাদের এই সকলগুলো ট্রেডিং ভলিউম মানে সারাদিনের ট্রেডিং ভলিউমটা মিলানোর পর দেন হচ্ছে আপনাকে এই ষাটটা পয়েন্টস দিবে। তো আপনাদের যাদের কাছে ডলার আছে তারা বেশি করেন, কিন্তু এখানে কিন্তু ফ্রিতে না, আপনারা কিন্তু ট্রেডিং ভলিউম করতে ডলার মানে খরচের প্রয়োজন হয়, বা আপনারা হচ্ছে যেহেতু ফ্রিতে Airdrop পাবেন আপনাদের কিন্তু খরচ করতে হবে। তো কত ডলার খরচ করবেন এবং কিভাবে মূলত অল্প ডলারে আপনারা হচ্ছে বা অল্প খরচে আলফা পয়েন্টস কালেক্ট করবেন, ট্রেডিং ভলিউম করবেন, সেটা এখন দেখাই। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে কত ডলার ট্রেডিং ভলিউম করলে কত হচ্ছে আপনারা আলফা পয়েন্টস পাবেন। এবং এখানে কিন্তু আরেকটা ব্যাপার বলে দিচ্ছে, আপনারা শুধুমাত্র পারচেসের জন্য মানে কিনলে শুধুমাত্র আপনার ট্রেডিং ভলিউমটা হবে। অনেকে আছে এরকম হয় যে আমরা ট্রেডিং ভলিউম করতে গেলে আপনি শুধুমাত্র হচ্ছে কি করলাম আমরা পঞ্চাশ ডলার কিনলাম, পঞ্চাশ ডলার সেল করলাম, এটা কিন্তু ভলিউম, কিন্তু তারা এখানে বলছে শুধুমাত্র কেনারটা এখানে কাউন্ট হবে, সেলেরটা কাউন্ট হবে না। তার মানে হচ্ছে আপনাকে টোটাল একশো আঠাশ ডলারই কিনতে হবে, সেল করলে কিন্তু আপনাদের এটা কিন্তু কাউন্ট হবে না। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন হচ্ছে কথা হচ্ছে আমরা কিভাবে অল্প খরচে হচ্ছে আলফা পয়েন্টসটা কালেক্ট করতে পারি বা ট্রেডিং ভলিউম করব। তো এখন আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে কোথায় যেতে হবে, আমাদের অ্যাসেটে যেতে হবে। আপনারা জাস্ট অ্যাসেটে আসলে দেখবেন যে আলফা যে সেক্টরটা আছে বা অপশনটা আছে এখানে চলে যাবেন। তো আমার এখানে কিন্তু আমি আলফা টোকেন কিনে রাখছিলাম, হোল্ডিং করছি, কারণ হচ্ছে তারা অনেক সময় এই ধরনের ক্রাইটেরিয়া দেয় যে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জার আলফা অপশনে অথবা বাইন্যান্স ওয়ালেটের মধ্যে একশো ডলার সমপরিমাণের টোকেন থাকতে হবে, তাহলে আপনি এলিজিবল। তো আমি এর জন্য এটা কিনে রাখছি। তো এখন হচ্ছে আমাদের মেইন কাজটা হচ্ছে আমরা ট্রেডিং ভলিউম করা। তো এখানে দেখতে পাচ্ছেন বাই অপশন দেখতে পাচ্ছেন। তো বাই অপশনে আমরা যাব, যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই এরকম দেখাচ্ছে আপনাদেরকে।
তো এখানে যে টোকেনগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি যে বিএনবি চেনে ট্রেডিং ভলিউম করতে চান তাহলে কিন্তু প্রচুর পরিমাণে খরচ চলে যাবে। আপনি যদি একশো ডলার ট্রেডিং ভলিউম করতে চান আপনার প্রায় তিন চার ডলারের মতো কেটে নিতে পারে। তো আমরা কিন্তু বিএনবি চেনের মধ্যে করব না। এই দেখতে পাচ্ছেন বিএনবি চিহ্নটা, এই চিহ্ন যেগুলো আছে এগুলোতে আমরা করবো না। আমরা করবো কোনটাতে? আমরা করবো হচ্ছে সলোনাতে। আপনি যে কোনো মানে আলফা টোকেনের ট্রেডিং ভলিউম করলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সলোনা চেনে যেতে হবে। আমরা জাস্ট দেখি কোনটা। এই দেখেন সলোনা হচ্ছে এটা। জাস্ট গ্রাস টোকেনটা আপনারা দেখবেন, এই যে গ্রাস টোকেন দেখতে পাচ্ছেন, গ্রাস টোকেনটা খুবই জনপ্রিয় একটা টোকেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা চিহ্ন দেখতে পাচ্ছেন তিনটা দাগের মতো, এটা মূলত হচ্ছে সলোনা চেন। তো আপনারা হচ্ছে এটা চিনে রাখবেন, এই চিহ্নটা চিনে রাখবেন, এই যে গ্রাসের মধ্যে একটা ছোট্ট করে, তো এটা হচ্ছে মূলত সলোনা। তো তারপর হচ্ছে আমরা কি করব, এই যে সলোনাতে ট্রেড করবো আর কি, গ্রাসের মধ্যে ট্রেড করব। তো আমরা কি করব, আমাদের আমার কাছে হচ্ছে চব্বিশশো ছেচল্লিশ ডলার আছে আমাদের আমার ব্যালেন্সে। তো আমি আপনাদের দেখেন লাইভ আমি ট্রেডিং ভলিউমটা করে দেখাই। দেখেন চব্বিশশো ছেচল্লিশ পয়েন্ট আটানব্বই আমার ব্যালেন্সে আছে। আমি হচ্ছে দুইশো ছাপ্পান্ন ট্রেডিং ভলিউম করব, দুইশো ষাট করি, দুইশো ষাট ডলার দিয়ে মূলত হচ্ছে ট্রেডিং ভলিউমটা করবো আর কি। তো এখন দেখি আমি টোটাল হচ্ছে আমার কত খরচ যায়। আচ্ছা, গ্রাস টোকেনের মধ্যে হচ্ছে অনেক বেশি চার্জ দেখাচ্ছে আর কি। তো আমি আসলে গ্রাস টোকেনে করতে যাচ্ছি না, আমি ম্যাও টোকেনে করে দেখাই অ্যাকচুয়ালি আসলে কত যায়, আমি এটা দেখাই। আমি অন্য চেনেও দেখাবো, সমস্যা নেই। আমি হচ্ছে ফার্স্টে দেখি যে ম্যাও টোকেনের মধ্যে, মানে এটাও কিন্তু আপনার সলোনা চেনের মধ্যে, এটা আপনারা কিন্তু ম্যাও টোকেনটা সিলেক্ট করতে পারেন। আমি দেখি যে অ্যাকচুয়ালি কত যায়। তো আমি দুশো ষাট ডলার হচ্ছে ট্রেডিং ভলিউম করবো, জাস্ট হচ্ছে প্লেস, এখানে দেখি আমার কিন্তু চব্বিশশো ছিচল্লিশ ডলার আটানব্বই সেন্ট আছে, আপনারা ভালো মতো দেখে নেন। দেখেন আমার কিন্তু নেটওয়ার্ক ফি মাত্র দুই সেন্ট যাবে এবং এখানে কিন্তু দেখাচ্ছে যে কি পরিমাণ পাবো। তো আমি হচ্ছে জাস্ট একটু এখানে দিই, জাস্ট কনফার্মে ক্লিক দিই, কনফার্মে ক্লিক দিয়ে আমি হচ্ছে জাস্ট কিনে নেই। কিনে নেওয়ার পর দেখি আমাদের এই দেখেন আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই ম্যাও টোকেনটা সেল করে দিব, ঠিক আছে। সেল সেল করলে দেখেন আমার কিন্তু দুইশো কত টোটাল হচ্ছে আমি কত পাই দেখি। জাস্ট হচ্ছে আবার হচ্ছে ম্যাও টোকেনটা আমি সেল করে জাস্ট অর্ডার প্লেস করব। আমি লাইভ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের আসলে যেন সহজ হয় এবং আপনারা যেন সিদ্ধান্ত নিতে পারেন আপনারা ট্রেড করবেন কি না, কারণ এখানে যেহেতু খরচ আছে আপনাদের কিন্তু ফ্রিতে না। তো এই আলফা টোকেন কালেক্ট করাটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তারপর আমি সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখন হচ্ছে আমাদের দেখেন দুইশো ছিচল্লিশ ডলার ইয়া মানে ছিয়ানব্বই না পঁচানব্বই সেন্ট ছিল, আমার কিন্তু নব্বই সেন্টের মতো মাত্র কেটে নিছে। এটা কিন্তু আহামরি বেশি না, কারণ দুইশো নব্বই সেন্ট দুইশো ষাট ডলার ট্রেডিং ভলিউম করে কিন্তু নব্বই সেন্ট কিন্তু বেশি না। তা আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে ম্যাও টোকেন বা হচ্ছে যেই টোকেনগুলোতে হচ্ছে আপনার ট্রেডিং ফি কম, আপনারা আরও খুঁজে দেখবেন, সেগুলোতে ট্রেডিং ভলিউম করবেন। করলে দেখেন দুইশো ছাপ্পান্নটা আমি করার কারণে আমার কিন্তু আগামীকাল কিন্তু আমি মনে হয় ষাটটা হচ্ছে আমি ইয়া পাবো, পয়েন্টস পাবো। তো এটা কিন্তু আমার ওয়ালেটে কালেক্ট হবে। এবং আপনারা হচ্ছে আমি যেটা বললাম আরও কিছু দুই ডলার পাঁচ ডলার দিয়ে পাঁচ ডলার দিয়ে আবার কিনবেন, পাঁচ ছয় ডলার দিয়ে আরেকটা টোকেন কিনবেন, শুধুমাত্র ম্যাও টোকেনে কিনবেন না, অন্যগুলোতে কিনবেন, কারণ একটাতে কিন্তু কিনলে আপনাদের কিন্তু এখানে অ্যাড নাও হতে পারে। তাই হচ্ছে অন্য আরেকটা টোকেন দিয়ে আপনি হচ্ছে দশ ডলার পাঁচ ডলার কিনে দেখবেন। তো যাদের কাছে ডলার কম আছে তারা অল্প ডলার দিয়ে ট্রেডিং ভলিউম করবেন। এবং অনেকেই প্রশ্ন করে যে ভাই অ্যাকচুয়ালি ট্রেডিং ভলিউমটা কি আমাদের হচ্ছে আমার কাছে দশ ডলার আছে, আমার আমার কাছে বিশ ডলার আছে, আমি কি পারবো কি না? হ্যাঁ, আপনি পারবেন। আপনার হচ্ছে অল্প অল্প করে যদি আপনি করতে পারেন, দুশো ছিচল্লিশ মানে দুশো ষাট ডলার ট্রেডিং ভলিউম যেমন আমি একবারে করে ফেলছি, আমার কাছে বেশি ডলার আছে। আপনার কাছে অল্প থাকলে আপনি অল্প অল্প করে করবেন। আপনি যদি দুইশো ষাট ডলার কিনতে পারেন, মানে আপনি সেলেরটা কিন্তু কাউন্ট হবে না, কিনারটা হবে। তো আপনি কিন্তু টোটালি আপনার কিন্তু কাউন্ট হবে এবং আপনার দশ ডলার দশ ডলার এরকম করে করে দুশো ষাট যখন হবে তখনই আপনি ষাটটা এই পয়েন্টস পাবেন। তো আপনার কিন্তু নব্বই সেন্টের মতো খরচ যাবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এটাই মূলত হচ্ছে জাস্ট আলফা পয়েন্টস কালেক্ট করার একটা মাধ্যম, এছাড়া কোনো মাধ্যম নয়। তো আমরা হচ্ছে জাস্ট এই আলফা পয়েন্টসে আবার চলে যাব এবং আপনাদেরকে আরেক কিছু ব্যাপার বলি। আলফা আলফা পয়েন্টস দেখেন, আলফা পয়েন্টসে চলে আসছি। তো আমাদের কিন্তু ব্যালেন্সটা এখনও অ্যাড হয় না। এটা হচ্ছে আজ এখন হচ্ছে একটা হচ্ছে ষোলো মিনিট বাজে রাত্রের, তো সকাল ছয়টার সময় হচ্ছে এটা অ্যাড হবে আর কি। তো সামনে আমি এলিজিবিলিটির ব্যাপারটা আরেকটু বলি। দেখেন সামনে হচ্ছে আপনাদেরকে যত অ্যাড্রপ দিবে, আমার যেটা মনে হয় যেহেতু তারা একটা সেক্টর মানে এটা একটা সেকশন নিয়ে আসছে আলফা পয়েন্টসের সেকশন, তো আমি বলবো যে এই আলফা পয়েন্টের উপর ভিত্তি করে এমনও হতে পারে যে যার যত আলফা পয়েন্টস আছে সে অনুযায়ী অ্যাড্রপ দিবে। তো আপনারা যত বেশি আসলে আলফা পয়েন্টস কালেক্ট করতে পারবেন, সামনে আপনারা অ্যাড্রপটা পেতে পারেন। এবং তারা চায় যে তাদের টোকেনটা যেন কেনা কেনাবেচা করেন, কেনাবেচা করলে তাদের যে ট্রেডিং ফি পাচ্ছে, তাছাড়াও হচ্ছে তাদের যে একটা প্রমোশন হচ্ছে, তো যারা হচ্ছে তাদের এই কেনাবেচা করবে এবং কালেক্ট করতে পারবে পয়েন্টস, তাদেরকেই শুধুমাত্র অ্যাড্রপে এলিজিবল করবে এবং বেশি পরিমাণ অ্যাড্রপ দিবে। তো আপনারা মিনিমাম হচ্ছে আরও আঠাশ তারিখ হচ্ছে অ্যাড্রপটা দিবে। তো যাদের কাছে বিশটা আছে তিরিশটা আছে তারা প্রত্যেকদিন হচ্ছে ট্রেডিংটা করতে থাকেন। আশা করা যায় এখানে ট্রেডিং করলে আপনারা হচ্ছে আমি ফাইনাল একটা আপডেট দিব যে আমার কত ডলার ট্রেডিং ভলিউম করার কারণে আগামীকাল অ্যাড হচ্ছে, এটা আমি টেলিগ্রামে জানাই দিব। তো আপনারাও জাস্ট ট্রেডিংটা করে নেন এবং ইনশাল্লাহ আমি আশা করি আপনারা হচ্ছে পঞ্চাশটা মিনিমাম পয়েন্টস কালেক্ট করতে পারবেন। পঞ্চাশটা করলে আশা করা যায় আপনারা সাইন টোকেনে এলিজিবল হইতে পারবেন। বলা যায় না, হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যাচ্ছে না যে কত এলিজিবল হবেন বা কোন নির্দিষ্ট রুলসটা তারা আনে, বাট এটা বলা যায় যে আপনি আলফা টোকেনের উপর বা আলফা পয়েন্টসের উপর মূলত ভিত্তি করে তারা এলিজিবিলিটি দিবে, যে অলরেডি তারা জানাই দিছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই। জাস্ট কোনো কনফিউশন থাকলে একদমই সহজ আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে চলে যাবেন। আপনাদের জন্য আমার কমেন্টস বক্স অলওয়েজ ওপেন আছে, আমি অলওয়েজ চেক করি, আপনারা অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের অবশ্যই হেল্প করব। ধন্যবাদ সবাইকে।